হ্যালো, আসসালামু আলাইকুম। দেখাচ্ছি কুশিকাটার সানফ্লাওয়ার, সূর্যমুখী ফুল এবং হচ্ছে একটি রানার। এগুলো আমার অর্ডার হয়েছে, অর্ডার কাজ। তো এখানে গ্রামে মেয়েরা এগুলো মেক করেছে, মেক করার পর আমাকে পাঠিয়েছে। দেন এখানে কিছু ছোট ছোট কাজ বাকি ছিল, লাইক এই যে এটার ভেতরে তুলা কম হয়ে গেছিল, তো যার কারণে এটা মানে চিপসানো ছিল, তো এটার ভেতরে আবার তুলা ভরালাম। এরপর এই যে পাতাগুলোতে এগুলো ফিনিশিং ভালো ছিল না, মানে সুতাগুলো বের হয়েছিল, আমার কর্মীরা করেছে আসলে। তো সেগুলো আবার হচ্ছে সুন্দর করে সুতাকে সেট করে কেটে গুছিয়ে নিলাম, ডেলিভারির জন্য রেডি করলাম আর কি। আর এটা হচ্ছে গিয়ে আরেকটি সানফ্লাওয়ার, এটাও দেখো, এটাও সেম ছিল, যে একটু সুতা তুলা কম ছিল এবং সুতা বের হওয়া ছিল, সেগুলোকে আমি আবার সুন্দর করে কেটে জাস্ট এটা রেডি করেছি। আর আমার যে কাস্টমার হচ্ছে সানফ্লাওয়ার অর্ডার করেছে, এই সানফ্লাওয়ারটা অর্ডার করেছে, সে আবার এই যে এখানে আরেকটি রানার দেখতে পাচ্ছ, এই যে রানারটা আমি বড় করে দেখাচ্ছি, দেখো এই রানারটাও নিবে। সো এই রানারটাও রেডি হয়ে গেছে, এটাও আমার মেয়েরা করেছে। তো এটা আবার ওরা যেহেতু আগে থেকে হচ্ছে যে জয়েন্ট কাজ জানে না, এটা টুকরা টুকরা কাজ, মানে এই যে পাতাগুলো দেখতে পাচ্ছ, আমি দূর থেকে তোমাদেরকে দেখাই এটা। সো এই যে এটা হচ্ছে কাজ, এগুলো সিঙ্গেল পিস ছিল। এই যে এই পাতা দেখতে পাচ্ছ, এই পাতাটা সিঙ্গেল, তারপর হচ্ছে যে ম্যাটগুলো, এটা আলাদা আলাদা করে কালারের যে ম্যাটগুলো দেখতে পাচ্ছ, এগুলো আলাদাভাবে এরকম তৈরি করা হয়েছে। তো এগুলো হচ্ছে ওরা শুধুমাত্র পাতা আর এই যে ম্যাটগুলোই মেক করে দিছে, ওরা আবার জয়েন করতে পারেনি। সো আমি সেটাকে আবার সুন্দর করে জয়েন করে নিলাম সবগুলো। এগুলার এখনও সুতা কাটা হয়নি, যে পিছনটা যদি আমি দেখাই তোমাদেরকে, এই যে দেখো এগুলাতে সুতা, আলগা সুতা আছে, তো এগুলোর সুতা এখনও কাটা হয়নি। এগুলোকে সুতা কেটে সুন্দর করে ওয়াশ করে নিতে হবে, আবার ওয়াশ করে তারপর এটাকে হচ্ছে ডেলিভারির জন্য রেডি করব, আয়রন করতে হবে, অনেক কাজ বাকি আছে। তো মাত্রই আমার এটা জয়েন করা হয়ে গেছে। সো আমি তোমাদেরকে দেখাতে চলে আসলাম। তো তোমরা যারা নিতে চাচ্ছ আমার সাথে যোগাযোগ করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01771409276, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, বা তোমরা এই নাম্বার থেকে ফোন নাম্বারও বলতে পারো, এই নাম্বারে কল করতে পারো বা হোয়াটসঅ্যাপ করতে পারো। আর আমার পেজের নাম হচ্ছে বাই Naznin Abir, এটা হচ্ছে আমার page name by Naznin Abir, যেখানে কুশি কাটার কাজ করা হয়। তো এই যে তোমরা যদি ইউটিউব থেকে এই ভিডিওটি দেখো, তাহলে আমার যে নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার বলেছি, এই নাম্বার দিয়ে তোমরা হচ্ছে অর্ডার করতে পারবে। আর সরাসরি যদি পেজ থেকে অর্ডার করতে চাও তাহলে বাই Naznin Abir পেজে এসে অর্ডার করতে হবে। তো এখানে বড় সাইজের একটি রানার আছে, এই যে রানারটা, এই রানারের প্রাইস পড়ছে 1200 টাকা। এখানে অনেক কিছু পাচ্ছ, ছোটো ছোটো অনেকগুলা পাতা আছে, তারপর বড় সাইজের একটি রানার, আবার নকশাটাও খুবই সুন্দর। আর যদি এই যে এই সানফ্লাওয়ারটা নিতে চাও, এটার প্রাইস হচ্ছে প্রতি পিস সানফ্লাওয়ারের দাম 500 টাকা। দুই পিস আছে এখানে, বড় বড় সাইজের দুইটা, এবং প্রতিটি বড়টার সাথে এরকম ছোট ছোট সানফ্লাওয়ার আছে। মানে সব মিলিয়ে একটা সেট পড়ছে হচ্ছে যে তোমার 500 টাকা করে, দুইটা এখানে 1000 টাকা। তো তোমরা চাইলে এটা নিতেই পারো। সো আজকের ভিডিও এ পর্যন্ত। তোমরা কে কোথা থেকে আমার এই কুশি কাটারের ভিডিওগুলো দেখো আমাকে কমেন্টসে জানাবে, এবং আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে?